নমস্কার বন্ধুরা, Pothe Probashé নতুন রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত। আমি অ্যাকচুয়ালি আজকে করব ভেটকি মাছের কালিয়া। ভেটকি মাছের পাতুরি করার প্ল্যান ছিল, কিন্তু সময় কম, আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, কোনো কাজ আছে, আর সেই জন্য আমি করব। আর এটা উইথ অয়েল, অয়েল ফ্রাই করে অয়েলেই করব, অয়েল বেশি দিবেন। এটা সর্ষের তেল, আমি কলকাতা থেকে আনার যে সর্ষের তেল সেটাই ইউজ করেছি। ভেটকি মাছের কালিয়া কিন্তু এটা একদমই অয়েল ফ্রি নয়, উইথ অয়েল। আমি সর্ষের তেল নিলাম। আর ভেটকি মাছের পিসগুলো এখানে মা ইয়ে লাগিয়ে, নুন হলুদ লাগিয়ে অলরেডি মিক্স করে রেখেছে। আমি ওটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি দুটো আছে বেসিক্যালি। একটু ততক্ষণ আমি কিছুটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন পেস্ট করে নেব। এদিকে মাছটা হালকা করে ভাজবো, তাই জন্য আঁচটা কমিয়ে দিচ্ছি। এদিকে উল্টে দেবো। আমরা হালকা করে ভাজছি, একদম কমে দেওয়া আছে। কাঁচা কাঁচাই তুলবো আমরা, তো খুব বেশি ভাজবো না, তো সেরকমভাবে আমরা হালকা আছে তুলে নিয়েছি।
আমি করি এটা, এটা এখন পারবো।
এখন ওটা গরম হতে দাও, এখন করো না, দিনের বেলা ওগুলো জ্বালায় না, কিছু বুঝতে পারবে না আলো। ওটা রোদ্দুরে দাও, গরম হবে। মাছটা ভালো করে তুলতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা, তো ওই জন্যে একটুখানি হালকা করে, আর বেশি ভাজবো না, হালকা তেলে ভাজবো, না হলে মাছের যে স্বাদটা সেটা চলে যাবে। সর্ষের তেল বলে আমরা এতটা তেল দিতে পেরেছি, না হলে অন্য তেল হলে আমরা অতটা ইউজ করতাম না হয়তো। আর কলকাতা সর্ষের তেলের একটা আলাদা ব্যাপার থাকে পিওরিটির দিক থেকে। তো আমি এবার দুটো মাছ যে বাকি আছে সে দুটো দিয়ে দেবো।
এটাও হালকা করে ভাজবো। আর মশলাটা পেস্ট হয়ে গেছে, মাছটা একবার পাল্টি করব, হালকা করে ভাজবো, তাই এটা পাল্টি করে দিই একবার। পেস্টটা বরাবর হয়নি,
দুটো বন্ধ করতে হবে না, তুমি একটাই বন্ধ রাখো, যেটা তোমার যেতে হবে। দুটো কোকড়া দিতে হবে না, তুমি বাড়ি যাবে।
এটা ঝাল হয়ে গেছে, সরি লাল হয়ে গেছে, তো এটা আমি তুলে নেব। দাঁড়ান, আমি এইভাবে তুলে নিলাম এটা। এবার এতে আমি একটু ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন, গোটা জিরে দেবো, গোটা জিরে, আর এটা গোটা মশলা, গোটা গরম মশলা দিলাম। এবার আঁচটা একটু বাড়িয়ে দেবো, একই তেলেই দিলাম। মায়ের কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হালকা করে লাল লাল করে ভাজবো। এটা বেসিক্যালি মাইক্রো ওভেনের কড়াই, তো মাইক্রো ওভেনে ভালো হয়। যাই হোক, গ্যাস চলছিল বলে আমি এখানে আর এই করলাম, জায়গাটা ব্লক হয়ে আছে, তো একটু লাল করে যে ভেজে নেবো। এটার মধ্যে আমি এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে এটা, সেটা মিক্স করে দিয়ে দিলাম। বাড়িয়ে দেবো, ভালো করে কষে নেব। এই মশলাটাই মেনলি টেস্ট আনে, আর এটা ভালো করে কষাতে হয়, নাহলে কাঁচা একটা গন্ধ থেকে যাবে। তো আমি টেম্পারেচারটা হাই দিয়েছি।
এটা তাড়াতাড়ি করার জন্য আমি সল্টও দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেবো, মশলাটা পেকে গেলে। অয়েলটা লাগে এই মশলাগুলো চারদিকে লাগানোর জন্যে বা এটা প্রপারলি স্মুথ চলার জন্য অয়েলটা লাগে, আর অয়েলের টেস্টটাও আসে। কিন্তু ঠিক আছে, কখনো কখনো আপনি অয়েল দিয়েও খেতে পারেন, আর অয়েল দিয়ে সেটাও ফ্যাটটাও দরকার। আর এটা পিওর আপকা mustard, cold press mustard oil. তা আমি এই জলটা এবার ধোয়া জলটা দিয়ে দেবো, মশলার যে এটার যে জলটা আছে সেটা। তার আগে আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা এই সময় দেবো কারণ হচ্ছে হলুদটা দেওয়ার পর একটা জ্বলার সম্ভাবনা থাকে, ধোঁয়া বেরোনোর। তো সেই সময়টাতে আমি জল দেওয়ার আগে এটা দিয়ে দেবো যাতে এটা জ্বলে না যায়। এই যেটা মশলার জল ছিল সেটা দিয়ে দিলাম। বাকি মশলাগুলো এই সময় দিয়ে দেবো। বাকি মশলাগুলো দিয়ে দেবো। এটা জিরের গুঁড়ো, এটা ধনিয়া, আর এটা গুড়। গুড় দিলাম। আমি মিষ্টির বিপক্ষে বা তেলের বিপক্ষে, কিন্তু আজকে আমি দুটোই দিলাম। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটুখানি দিলাম কালারের জন্য। এই হয়ে গেছে মোটামুটি মশলাটা। এবার একটু গরম জল দেবো এতে।
এটা কি?
এটা মাছের ঝোল, মাছের ঝাল। আমাদের মশলা হয়ে গেছে। আমরা এখানে একটু উষ্ণ গরম জল দেব।
আসে না বাবা,
তো এই মোটামুটি হয়ে গেছে। আঁচটা কমানো ছিল, আঁচটা এবার বাড়িয়ে দেবো।
মান্নু ভাই দেবে?
হ্যাঁ
মান্নু ভাই
হ্যাঁ, মুন্না ভাই দাদুকে বলো, দাদু দিয়ে দেবে।
দাও না,
চালু করো, আমি দিচ্ছি।
লাগবে না।
গরম জল এটা ফুটে আসলে আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আমি দেবো মাছগুলো, পিসগুলো।
না, তুমি যাও না, টিভি ঘুমাতে তুমি।
এই মাছের ফুট এসে গেছে, আমার হয়ে গেছে। 2-3 মিনিট ফুটে গেলে আমি এটা আবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই হয়ে গেছে, আমি এতে গরম মশলা নিয়েছি, নিয়ে এবার দিয়ে দেবো। এক হাতে মোবাইল নিয়ে করা, আজকে স্ট্যান্ডটা নিচে গাড়িতে রাখা আছে, তো সেই জন্য একটু উপর নিচ হয়ে গেছে ক্যামেরা ধরার সময়। বাকি আমার ফাইনাল বন্ধ করে দিলাম। একবার দেখিয়ে দিই, শাহি গরম মশলা দিয়েছি, কিন্তু এটা হচ্ছে
মাছের কালিয়া।